So hello guys, সবাইকে নতুন একটা ভিডিওতে আবারও সুস্বাগতম। সবাইকে ভিডিওর শুরুতেই জানাই হ্যাপি নিউ ইয়ার। তো বছরের প্রথম দিনে চলে গেছিলাম Kankalitala, Kankalitala মায়ের দর্শন করতে এবং মায়ের পুজো দিতে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম একদম স্নান সেরে এবং পৌঁছে গেলাম একদম Kankalitala মায়ের মন্দিরে। আর হ্যাঁ, কঙ্কালীতলার যে ইতিহাস সেই নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও বানিয়েছি, যেটা লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইলো, তো তোমরা গিয়ে দেখে এসো। বছরের প্রথম দিনে প্রচুর মানুষের ভিড়, প্রচুর দর্শনার্থী এখানে এসেছিল মাকে পুজো দিতে, মাকে বছরের প্রথম দিন মাকে প্রণাম করতে। তো আমরাও সেরকম চলে গেছিলাম এবং পুজোর যা লাইন, সেই লাইন দেখে ভাই অবাক হয়ে গেছিলাম। প্রচুর বড় লাইন, গোটা গোল করে একদম লাইন। তো আমরা তো যা প্রসাদ নিয়ে গেছিলাম সে সেই প্রসাদটা মায়ের মন্দিরের ওখানে দিলাম, দিয়ে একটু প্রণাম করলাম মন ভরে, দিয়ে প্রণাম করে তারপরে আবার প্রসাদটা বললাম ঠিক আছে এভাবেই পুজো করতে হবে, কিছু করার নেই। তো ওরা বললো হ্যাঁ এইভাবেই আজকের দিনটা করে নাও, এভাবে মানে এত মানুষের ভিড়। দিয়ে তারপরে গেলাম একটু সাইডে একটু ঘুরতে, সাইডের যে কুণ্ড সেই কুণ্ডর ওইদিকে একটু ঘুরতে গেলাম।
তো এখন এলাম সেই কুণ্ডের দিকে। এই সেই কুণ্ড, কথিত আছে এখানকার তলার যে সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গ কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত। তো এই নিয়ে ইতিহাস আমি আমার পুরোনো ভিডিওতে শেয়ার করেছি, তো সেটা তোমরা দেখে আসতে পারো।
তো কুণ্ডের ওদিকটায় ঘুরে এসে এবার গেলাম একটু সাইডের দিকে দেখতে। এইদিকে গোল করে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাকে পুজো দেওয়ার লাইন, মানে গোল করে একদম শেষ থেকে এইদিকে সব টোটালটা কিন্তু একটা বড় লাইন ছিল। তারপরে গেলাম একটু যে মায়ের যে সন্ধ্যা আরতি হয় সেদিকটাতে। সন্ধ্যা আরতিটা কোনোদিন সেভাবে নিজের চোখে দেখা হয়নি, তো একদিন আসবো সে সন্ধ্যা আরতি তোমাদের সঙ্গে শেয়ার করব। এসেছিলাম একদিন, সেদিন সন্ধ্যা আরতি দেখবো, সন্ধ্যা আরতি তোমার সঙ্গে শেয়ার করব ওই জন্য, কিন্তু সেদিন বৃষ্টির কারণে আর সন্ধ্যা আরতি তো দেখাই হলো না, দেখতেই পেলাম না, সন্ধ্যা আরতি সেদিন আর হয়নি। তো যাই হোক, তারপরে গেলাম একটু বাবা মহাদেবের এই মন্দিরটার ওদিকে, কারণ ওদিকে আমাদের গাড়িগুলো রাখা ছিল। এবার বেরিয়ে যাওয়ার পালা। তো বেরিয়ে যখন যাব ভিডিওটা আর একদমই বেশি বড় করব না, এই পর্যন্তই রাখবো। লাইক কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো, আর হ্যাঁ শেয়ার করে দিও। কঙ্কালীতলার যে ইতিহাস সেটা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে এসো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।